আমার হচ্ছে খালা শাশুড়ি।
হ্যাঁ।
আমি যে লোকে আই, আমি হেরে মনে হয় কমপক্ষে 10 দিন বলছি যে আপনি আইসেন না, আপনি যে কিসের জন্য আন?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হে বলতেছে আমার ভাল লাগে দেখে আমি আই.
আমি বলছি যে না, 5 লাখ টাকা দিলেও যাইতে পারবে না, ওর সাথে বিয়ে বলবো।
আচ্ছা, এইবারে কোন জায়গা দিয়ে কেমনি কি হইলে? আচ্ছা,
এই উপরে কোন নামছে,
এখান থেকে এসে এই উপরে উঠছে।
এই ভাই, আমি এই দরজায় আমরা আলগা দিয়া এই শিয়াল দিয়ে আমরা গেছি এই
আচ্ছা জি ভাই, হ্যাঁ,
মাছ ধরতে।
মাছ ধরতে।
মাছ ধরতে। আর বাইরা ঘুমে, আমার পুতের বউ আনলে ওই ঘরে ঘুমে, আর রাত নেই, পোলা বাড়ি আছিল না, আর আমার বইনি ঘুমে মাছায়।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এই এরপর ও আইয়া আস্তে আস্তে হিন্দে মাছায় উঠছে বলে।
আচ্ছা,
মাছায় ওঠার পরে আমরা তো কিছু জানি না, আমরা তো খালে। এখন মানে এই টের পাইয়া আইয়ে দেয় কি বাড়ি ঘরে বড় মানুষ, ওকুলো মানুষ একুলো মানুষ, দরজায় দেও দেশ ওই দেও দেশ।
হ্যাঁ, হ্যাঁ,
দেওয়ার পরে তারপর গিয়ে মনে করেন এখন আইয়ে হেরা কয় কি আপনার ঘরে লোক ঢুকছে।
হ্যাঁ,
আমি কইছি তাই লোক যদি ঢুকে থাকে তাহলে তোমরা সবাই ঘরে উঠতে শ্বাস করো, শ্বাস করো, আমার ঘরে লোক পাইলে কঠিন বিচার হইবে।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, এই এরপর গিয়ে কইছি যে আপনার বোনের দ্বারা লাভলু খাইছে, লাভলু খার লাগে সম্পর্ক আপনার বোনের দ্বারা।
হ্যাঁ, হ্যাঁ,
এই যখন কইছে, আমি কইছি লাভলু খার লাগে সম্পর্ক হইতে আর লাভলু খা যদি এই রাইতে আমার বাড়ি এই থাকে তাহলে লাভলু খার লাগে আমার বোন সরা পড়াই দেবা, হ্যাঁ সরা পড়াই দেবা।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে কইছি, এখন এই করার পরে এই তো সবাই ধরছে, ধরার পরে লাভলু খা হ্যাগো বাড়িতে ফোন দিয়েছে, ফোন দেওয়ার পরে হ্যাগো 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 মেলা রাজনীতি, হ্যাগো পাওয়ার বেশি, পাওয়ার বেশি, হয়তো আমাকে পাওয়ার নাই, আমাকে মানুষজনও নাই।
হুম, বাবা, আচ্ছা, আচ্ছা,
হ্যাঁ রে কয়েকজন মানুষ আনলে পোলাপান লইয়া হেরা এনে বই রয়েছে, বই রয়েছে, হেরা ওখানে কোনো একদল আইয়া, একদলে ওর বাড়িতে আইয়া আইয়া হ্যাপের গমে ওরে ধাক্কা দিয়ে নামাইয়া এই পোলাপান মারি টারি হ্যাপের গমে লই গেছে।
হ্যাঁ,
আমার পুতের বউরে মারছে, আমার পোলারে মারছে, আমারে মারছে। হেবের গইয়া ওই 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 বাইরের পোলাপানের ভাত পাশাই কামড় টামড় দিয়ে থই নাই কিছু।
আচ্ছা,
এখন আমার বোনের যে ম্যানেজারটা খুয়াইলে, এই ধ্বংস করলে, এই ম্যানেজার মারার এই বিচার আমরা চাই, এই ন্যায্য বিচার চাই, এই ন্যায্য বিচার চাই, নালে ইয়ার যা শাস্তি এই দিতে হইবে, কথা সোজা।
ওকে, সুন্দর।
মা হ্যাঁ হ্যাঁ।
নাজমা না? আপনি হচ্ছে বোন, তাই না? আচ্ছা,
দিপর দেই পোলাপান আমার ঘরে খুললে খুলতে আটকাইছে।
হ্যাঁ
আমি বললাম আমার ঘরের তো বাইরে আটকাইস কা, তো পিঠে একদিন শহর কয় ঘরে লোক ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি কেটা ঢুকছে লোক?
আচ্ছা,
কয় তো খোল তা খোল।
হ্যাঁ।
এইবার খুলতে পর দেয় ওই লাভলু করে।
তো লাভলু খোলা যে ঢুকছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? মানে কি কি করতে চান এরা, যেহেতু আপনি ঘরের কর্তা?
কি করবেন মানে
এখন এইটা কি করার আছে? এটা আইনগত ব্যবস্থা হইবে।
আচ্ছা, আর এই যে আপনার,
এটা তো হ্যাঁ
ডাইরেক্ট একটা মাইয়ের ম্যানেজার মারলে কি করা যায়? হ্যাঁ করে কি ভাইয়া, হ্যাঁ করে দেবেন।
এই যে আপনার পুতের বউ যারা আছে ঘরের মানুষজন, এর মধ্যে এরকম একটা কাম করলো রাতের।
হ্যাঁ কাম করলে আমার একটা মেয়ে আছে ডাঙ্গর ঘরে,
হেরা গেছে জালের গিয়া জাল বাইতে ওই পিছন দিয়া
আমি গেছি মাছ দেওয়ার
হ্যাঁ,
বাইর করে দিয়া ছিটকানি দিয়ে গেছে।
জন্য।
আচ্ছা
হে হেই দরজা খোলা পাইয়া এবার হে ঘরে উঠছে।
ও আস্তে আস্তে আইয়ে ঘরে উঠতে গেছে।
আচ্ছা।
এইবার আটকাইছে, আটকানোর পর ওই
এবার খোলা মানে এই দরজা।
একজন একটা সম্পর্ক
আইয়া
এই লাভলু
করলে এটা কি কেউ কয়?
আমার ঘরে উঠিয়া
খা কি করে? লাভলু খা করে কি?
কিছুই করে না।
কিছুই করে না, খালি ওই কৃষি কাম ওই বাথরুমে
ও সংসারই আরে কিছু
এইবার
সংসারে
করে।
আমার পোলারে নিয়া,
এর আগে ওইরকমের দর্শনের কোনো
হ্যাঁ, এরা
এরকমের হয়
অভিযোগ আসছিল?
হায় হায় হায়,
আমার পোলারে ঘরে নিয়া মতির
নোমোকের সাথে এরকম করছে,
হ্যাঁ
মস্তফা বলে
নোমোওয়ালা মেয়ে
হেবের মারছে আমার বউরে পোলারে আগুন ঘরে কোনে নি হেবের মারে, হ্যাঁ পাওয়ার বেশি, হ্যাঁ লোকজন বেশি, এই কারণে
মাথায় পিটিয়েছে।
আওয়ামী লীগ
একজনের মানিজ্জত মারি হেবেরকে যাই হারা মারিতে হেবেরকে লই যাইবে, আর উল্টো বাইলে মারিতে দিয়ে যাইবে কোন
সে আর অনেক চার পাঁচটা মাইয়াগুলো এরকম করে ধরা পড়ছে।
ওই কার্তিকের
কার্তিকের মাইয়া মানে নোমো নোমো মাইয়া হে সারে না কেউ,
কার্তিকের মাইয়ে লই এমনি,
আচ্ছা,
বুঝছেন? মানে কোন ধরনের খারাপ তা বুঝছেন আপনি।
কিন্তু এটা লেজ্জ বিচার হয় না বিদেই এরম এরা কি করতে
হ্যাঁ,
এরকম লেজ্জ বিচারে না দেখে এরকম রয়েছে।
আছে। লেজ্জ বিচার হয় না দেখে এই লেগে হে খোলা বাতাস এমন কারণে এরম অপকর্ণ কাজগুলো করতে আছে।
ঘুরি বেড় রেখে এই আসতে ভাই,
আমার নাম অনুপ, আমার দেশের বাড়ি পূব পর্দা, আমার বাবার নাম হাসিম কাজী।
জোরে বলেন।
আজকে কি হয়েছে?
আজকে ওই হারা জাল পাততে গেছে, পরে ওর সাথে আমার সম্পর্ক, হারা জাল পাততে গেছে, দরজাটা খোলা রাখছিল, ও ঘরের ভিতরে ঢুকছে। ঢুকতে পারি
বাইরে তো দরজা দিতেই আমরা গেছি
বাইরের যে দরজা ভিতরে হয়ে গেছে বুয়াই, আমি শুয়ে আসছিলাম। পরে ও ঢুকছে, ঢুকতে পারি এরা টের পাইছে, টের পাইছে পরে এরা বাইরের যে দরজা লাগাই হেলেছে।
আচ্ছা
ঠিক আছে, লাগাই হেলাইছে পরে এরা মানুষজন আইছে। এই
আপনার সাথে আপনার স্বামী বা সন্তান নাই?
আমার স্বামী নেই, স্বামীর সাথে ডিভোর্স।
আচ্ছা, আপনার সাথে তার রিলেশন চলে দীর্ঘদিনের, তাই তো?
হুম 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 এই 5 মাস ধরে।
কতদিনের সম্পর্ক চলে? 5 মাস। শারীরিক সম্পর্ক হয়েছে কেন?
হ্যাঁ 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 টের পাইছে।
তাও হয়েছে, তাই তো? আজকে এরকম অনৈতিক কাজের জন্য আসছে, এলাকাবাসী টের পেয়ে আপনার পিছিয়ে দিয়ে দরজা।
এরা অনেকদিন ধরে এগুলো কথা সমালোচনা করে, টের পাইছে, এই জন্য এরা বাইরে দিয়ে দরজা লাগাই ফেলাইছে, আরও বেরোইতে পারে নাই।
আপনার দাবি কি? আপনার দাবি কি? আপনার দাবি কি?
আমার দাবি আমি ওর সাথে বিয়ে বসবো, ইজ্জত গেছে আমার, আমি ওর সাথে সম্পর্ক, ওর সাথে বিয়ে বসবো আমি।
যাবে কি
ওর নাম কি?
লাগবে
ওর নাম লাভলু খা।
করে কিসে?
কি করে? গৃহস্থালি করে, চাষাবাদি করে।
আজকে কয়টার দিকে এই ঘটনা ঘটছে আপনার সাথে?
তিনটে
না,
বা আড়াইটা।
1:30 বাজে আইসে, 1:30 বাজে আইসে।
1:30 বাজে আইসে, আধা ঘন্টার ভিতরে হেরা আবার দরজা লাগাই হেলাইছে বাইরের দিয়ে। কিন্তু বাইরের দিয়ে হে দরজা দিয়ে থুয়ে গেছে দেখে ও ঢুকতে পারছে, আর না ঢুকতে পারতো না। এই মুহূর্তে তো এরা সবাই কইতেছে যে বিয়ে হইবে,
সবাই বিয়ে হইবে এই কয়ে আমার ঘরে বসাই রাখছে।
হ্যাঁ।
বসাই রাখছে। এখন ওর
হ্যাঁ
হ্যাঁ, বাইরে
আত্মীয় স্বজন আইসা
গার্জিয়ান আইয়া
আইয়ে লয়ে গেছে পিটাই পুটাইয়ে।
না, এর ভিতরে ও আবার হ্যাঁ কাছে কইছে যে আমি 50,000 টাকা দিব, আমি চলে যাব টাকা দিয়ে। আমি বলছি যে না, 5 লাখ টাকা দিলে ও যাইতে পারবে না, ওর সাথে বিয়ে বসবে।
যেহেতু পালাই গেছে, এখন কি আপনি আইনি ব্যবস্থা
এখন পালাই গেছে, পালাই যাবে কেন, কোথায় যাবে পালাইয়া?
এখন কি করবা তুমি?
এখন আপনি থামেন একটু পরে।
সে এইরকমের এই এক জায়গায় করে নাই।
আপনি কি এ ব্যাপারে এখন আইনি কোনো পদক্ষেপ নিতে চান কিনা?
হ্যাঁ, আমি আইনগত পদক্ষেপ নেব অবশ্যই। পালাই গেছে কেন, আইনের কাছে আমি বিচার চাই। এখন কি বিচার আইন ওরা করে?
আচ্ছা, ঠিক আছে। তা এখানে যে থাকেন আপনি, সেই বাড়িটা কার, আপনার নাকি?
ও তাই এই পোলাপান সবাই বোন জামাই
না, আমার বোন জামাই বাড়ি।
বোন জামাই বাড়ি। বোন জামাইয়ের নাম কি? বোন জামাইয়ের নাম কি?
সৈয়দ বদ্দল।
শহীদ।
বদ্দল।
আচ্ছা,
সে থাকেন আপনি?
হ্যাঁ, উনি এই আগে দোকান ছিল, এখন দোকান পুড়ে গেছে, এখন এই কিছু করে না, এখন জালপাতি।
উনি করে কি? আচ্ছা, আপনার বোনের নাম কি?
নাজমা বেগম।
এখানে কতদিন যাবত আছেন?
এখানে আইসি আমি এক সপ্তাহের বেশি হয়েছে।
তো ওনার সাথে রিলেশন কি এই আগেই তৈরি হয়েছে?
হ্যাঁ, মানে এখানে আসি আমি বেড়াইতে, এর থেকে ওর সাথে আমার রিলেশন।
রিলেশন এর আগে অনেকবার তার সঙ্গে সময় দিয়েছেন।
হুম হুম
আচ্ছা, তো হঠাৎ করে আজকে কি আপনি কি মনে করেন এটা পরিকল্পিত না এমনি আসছে? সেটা আসছে, আসার পরে
ও এমনি আসছে আজকে। হ্যাঁ, এখন এরা তো টের পাইছে অনেক দিন ধরে এগুলো এরা সমালোচনা করে।
হ্যাঁ,
ও আসার পরে এরা বাইরে দরজা লাগাই দিচ্ছে।
আপনি বলেন নাই যে এরকমের বাইরে সমালোচনা চলে আপনি হ্যাঁ, তারপর বল কি?
বলছি। হ্যাঁ, আমি বলছি। তারপর ও আসছে, তা আমি তো আর জানি না যে ও আসবে। ওই দরজা বাড়িতে লাগানো পাইছে, ও ঢুকে গেছে ঘরে।
আচ্ছা, ওনার কি আর আগে বিয়ে টিয়ে আছে কিনা, ছেলে সন্তান আছে কিনা?
ওর বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, এক মেয়ে এক ছেলে।
কয়টা বাচ্চা আছে? আর আপনার কয়টা বাচ্চা আছে?
আমার এক মেয়ে এক ছেলে।
আচ্ছা, তো সেখানে কি আপনার হাজবেন্ড কি হয়েছে আর কি?
না, আমার হাজবেন্ড বিয়ে করছে পরে আমি আসি পড়ছি।
আচ্ছা, আপনাদের ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আমার ঘরে সবাই কইছে, হে হনে না, আমি হার গার্জিয়ানের কাছে যে বিচার দিছি, দেখেন আমার খালা শ্বশুর এই জায়গায় আসলেই সে আয়, আমার খালা শ্বশুর মানার আমার দ্বারা আইয়েন না কেউ।
হ্যাঁ,
হেবার হনে না, সবাই মানা করলো, হে হনে না।
আমরা সবাই মানা হচ্ছি যে না বানা এখানে আমার বাড়িতে আবা না,
হেবার আমার বাড়িতে আহে যায়। পরে আমি সন্ধ্যাকাল ঘুমাইছি, হেইকাল হে আইছে।
হুম
আমরা কেউ ঘরে আসছিলাম না। আমার খালা শ্বশুর শুয়ে রয়েছে, হেরা বাইর করতে দরজা দিয়ে গেছে, মানে হে মাছ ধরতে গেছে, দরজা দিয়ে গেছে।
হুম
হে ওই ফাই ঘরে উঠটা হে দৌড়ে সোজা মাথায় উঠছে। এর মধ্যে আধা ঘন্টা পর মনে হয় 10 মিনিট জানের মধ্যে হেরা আইছে।
হুম হুম
এরকম আইয়াই মনে করেন ধরছে। তারপর আমার শ্বশুর চিল্লা চিল্লা করতেছে যে লোক থাকলে যদি না পাতো তো খবর আছে, এটা কইছে। আমরা তো জানি না,
আমরা তো জানি না।
হুম হুম হুম
আমি তো ঘুমাই না, আমি একটা শুয়ে রয়েছি ঘুমাই ডাইরেক্ট, আমি কিছু জানি না। পরে যখন চিল্লা চিল্লা করছে মুই ঘরে উঠতে দেখি হে দৌড়ে মাছের থেকে নামছে, মোর খালারে দৌড়ে নামছে যে তুমি কি লেগাইছো, আমি তোমার মানার ছেলে, এগুলো হেলাকে তো আগেই সম্পর্ক, আর তার আমরা জানি না।
হুম
এখন আইসে পরে আমরা ধরছি, হে ডাইরেক্ট করতেছে আমি আরে বিয়ে করবো না, আর আমরা বিয়ে করতে আমি আইছি,
হুম হুম।
টাকা দেবে 50,000 টাকা দেবে, টাকা লই হাদে।
টাকা দেবে 50,000 টাকা, মানে যে যদি না থাকে তো টাকা দিয়ে করবো কি? হ্যাঁ, মানে যেটা হচ্ছে বড় জিনিস, হেটা যদি দিয়ে দিই তাহলে আর থাকে কি জীবনে?
এরপরে আচ্ছা, এরপরে উনি গেল কিভাবে এখান থেকে?
তুই করবি নাকি বিয়ে? অনেক গেছে, হ্যাঁ ভাই আইছে, আমরা
হ্যাঁ বড় ভাই
হ্যাঁ,
সবাই বয়ে রয়েছি দাঁড়।
হারা এরা একদল আইয়া আইয়া ফিরে ফিরে
শোনেন,
একজন এখন একজন একজন।
আমার ঘর দুয়ার ফিরে ফিরে হেবের লই গেছে।
একজনে বলেন। হ্যাঁ।
আমরা ঘরে দুয়ার সবাই বসে রয়েছি, হ্যাঁ বসে রয়েছে, আমাকে আপনি ঘরে আহেন। হে আইছে, আসার পর হ্যাঁ ভাই আইছে, আইয়ে জুতাটা খুললে বাড়ি দিয়ে মনে করেন হে নিজে আদ্যে সরাই দিয়েছে, হার বাঘ নিয়েছে, হে আদ্যে সরাই দিয়েছে, আমি থাবা দিয়ে ধরছি, আমার কান পাশে থাবড় দিয়ে সরাই দিয়ে হে উঠতে উঠে দিয়েছে দৌড়।
হুম হুম।
আমার স্বামী ধরছে, হ্যাঁ সবাই মিলে আর হার ইচ্ছে মতো কেন নিয়েছে নেবে। মুই দৌড়ে একটা লোকের ঠেলা দিয়েছে, হে লোক উঠে আমাকে মারা ধরছে।
আচ্ছা, এই যে দেখলাম আপনাকেও বেধড়ক মারছে,
আপনার নাম কি?
হ্যাঁ আমারও মারলো, আমার স্বামীরও মারলো, কারণটা কি?
কারা মারছে? এরা কারা?
ওই হাই বাক্কর
মারছে মানে কি ওই হ্যাগো পক্ষের থেকে মারছে।
নাম কি? নাম বলেন প্রত্যেকে।
নাম হয়েছে লাই ওই যে লাভলুখার ভাই,
লাভলু কর।
হ্যাঁ
লাভলুখার ওই যে বাবুল খা,
বাবুল খা
হ্যাঁ
হেই পেরোইছে মতিফৈর,
আর মাইয়া
হ্যাঁ।
মতিফৈর হে মারছে, হে পেরোইছে নাম আমার মুখ খাইতেছে না, বুঝছে? চাই আমরা সবাই বিচার চাই, কি লাগে আমরা নারী জাত, নারী জাত একবার একটা জিনিস দিয়ে দিলে সেই জিনিস কিন্তু তার জীবনে ফেরত হয় না। হক একজনই খাওয়ার, কিন্তু সে যে ওই অন্যায়টা করছে এটার বিচার আমরা চাই। হয়তো হ্যাঁ লাগে বিয়ে পড়াই দেন, আর নাহলে এর মূল্য বিচার চাই আমরা। হে কেন পালাই গেল এরকম আকাম কেন করে তো পালাই গেলে?
তাহলে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে আপনার মার খেয়েছেন, হ্যাঁ না?
আমরা প্রতিবাদ করতে যাই মার খেয়েছি, যে কেন গেল আমরা এটা জিজ্ঞেস করতে যাই আমার আমাকে মারছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ভালো করে বলেন তো কি হয়েছে?
দিয়া এখানে ওই
এই হারাই গেছে
হ্যাঁ
লাভলু ওইখানে একটা মেয়ে লইয়া মাসায়, সেই জায়গায় এই ব্যাগকে ধরছে ফোলা মানে আমরা এই যে এই ঘরের মধ্যে ধরার পর অনেক তো মোরা ধরিয়ে বসি যে কি করবি, এখন ও টাকা কবলে 1 লাখ, হ্যাঁ, যে কোনো কায়দায় ছাড়িয়ে দেবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর একজনারে ফোন দিয়েছে যে তোমার জিনিসপাতি থইয়া আমার টাকা দিয়ে ছাড়াই নাও।
হ্যাঁ। আচ্ছা।
আমরা কইছি কোনো টাকায় সারাসারি হবে না।
হ্যাঁ
হ্যাঁ, এখন মোরা এই কথা কই আরে ঘরের মধ্যে থইয়া মোরা এই না বাড়াইছি এই পান দিতে, এর মধ্যে আবার কিছু লোকের ষড়যন্ত্র করিয়া ওই হ্যাঁ ভাই ভাই বউ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পক্ষ গনে মানুষ
হ্যাঁ পক্ষের মানে আই ওখানে পিঠে পিঠি করছে, পিঠে পিঠি করিয়া লাভলু লড়ান দিয়েছে, দৌড় দিয়েছে, আর মুখ তিন
হ্যাঁ।
পিছে পিছে আমরা দৌড় দিচ্ছি।
চারটে কামড়াই কুমড়াই ফেলাই দিছে, কামড়াইছে, কামড়াই ওই দুইটা পোলা কামড় দিছে, কামড় দিয়ে লাভলু খান দিয়ে দৌড় দিছে,
মানে এইভাবে।
হুম
আর হ্যাঁ ব্যাগটিতে এরকম আগুল দিয়ে ধরছে, আর ভাই দিয়া ভাইয়ের বউ মহিলার সবাই।
মহিলা টয়লে লই।
এই দেখে তো আমি ওই বেডটায় পড়ে গেছি, ওই বেডটায় উপরেই পড়ছি পরে আমি উঠছি আর হ্যাঁ পর দৌড়েই গেছে না।
হুম। মানে অনৈতিক কাজে আপনারা বাধা দিয়েছেন বা অন্যায়ের প্রতিবাদ করছেন, উল্টো আপনারা মাইর খেয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, উল্টো মাইর আমরা প্রতিবাদ করো নে, আমাকে উল্টো মাইল মারধর করিয়া হ্যাঁ লই ভাগছে, আর জামা কাপড় রয়ে গেছে এই নে এই পোলার।
এই অসুস্থ মানুষ, এই অসুস্থ মানুষ।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি মুরব্বী?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম,
আবুল কালাম। বাসা কোন জায়গায়?
এই কাছে এই খাসকান্দা।
কি করেন?
আমি সংসারী।
I love.
ওকে, তা আপনি তো দেখছেন সব না?
হ্যাঁ হ্যাঁ, আমি দেখছি আরো লোক আছে, ওই নিজাম ফরিদ বহুত লোক আর লেনে।
ওকে ওকে ওকে।
এই একটা কামড় দিছে, ওই ধরছে তো।
হ্যাঁ, এই যে
এই কামড় দিছে, আরো জানি কোন পিঠ পেঁচাই দিছে।
জুতা দিয়ে বাড়ি দিয়েছে অনেকগুলো।
আচ্ছা, এই কে কামড় দিছে কে?
লাভলুখার বউরা।
আচ্ছা, এখন কি অবস্থা?
এখন তো অনেক যন্ত্রণা করতেছে, আর হেতো গেছে গা ভাইয়া।
হ্যাঁ রে, পিটাইয়া লই গেছে এরা।
হেরা ছাড়াই লই গেছে মারধর দিয়া। হ্যাঁ, আইয়া এবার তো ঢুকছে, ঢোকার পরে
দূরের একজন শালি থাকে, আর বাড়ি হচ্ছে পুকপর। এই বাড়িতে আইসে বেড়াইতে, এই লাভলু খার লাগে আবার সম্পর্ক। তারপরে লাভলু খা আইসে 12টার দিকে, শহীদ বদ্দর আর শহীদ বদ্দরের বউ তারা ছিল ইতে খালে মাছ ধরে। পরে 12টার দিকে লাভলু খা আইসে, আওয়ার পরে এই বাসার ভিতরে ঢুকছে। ঢোকার পরে আমরা আবার ছিলাম মাহফিলে, আমরা আবার খবর পাইছি এরকমের এরকম এক লোক ঢুকছে, আমাকে এক লোকে কইছে। পরে আমরা আইছি, আই দিই দরজা মরজা দেওয়া, আমরা দাঁড়াই রইছি, আরও ইটে বাজে, আর ওইটার পর 2টা 44 বাজে, তখন আমরা শহীদ বদ্দর আইছে, কয় তোমরা যে কী করো? তখন বলছি যে আপনার ঘরের লোক ঢুকছে। তার তখন 3টে বাজে, তারপর আমরা ঢুকছি। ঢোকার পরে আমরা ভিডিও করছি, ভিডিও আছে আমার কাছে। ভিডিও করার পরে ওই মহিলা বেড়াটার ওই পিছ দিয়ে নামাই দিতে চাইছে পিছনের দরজা দিয়ে। পরে আমরা ভিডিও করছি, তারপর যাইতে পারে নাই, ধরছি, ধরার পরে আর তারপরে এই তার ফ্যামিলি আইছে, অনেকক্ষণ আমরা বয়স হয়ে রাখছি, তারপর ফ্যামিলি আইছে, ফ্যামিলি আওয়ার পর আমার এই পোলাপাইন আছে সব, আরও পোলাপাইন আছে, অগ মারিয়ে দুইটা চলে লই গেছে।